এটা হচ্ছে কলা গাছ ভাজি। চিন্তা করেন এবার কলা গাছও নাকি ভাজি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ফ্রেন্ডের শ্বশুরবাড়ি থেকে তার জন্য কিছু শাকসবজি পাঠানো হয়েছে, আর সেখান থেকে আমাকেও কিছু কিছু করে দেওয়া হয়েছে। তো তার থেকে আজকে যে কলা গাছটা দিয়েছে, তো সেটাই ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। সেদিন সন্ধ্যার সময় ইফতারি শেষ করে খুবই ক্লান্তভাবে রেস্ট নিচ্ছিলাম। তো আমার ফ্রেন্ড কল দিয়েছে যে নিচে আসার জন্য, কারণ ওর শ্বশুরবাড়ি থেকে নাকি অনেকগুলি সবজি পাঠাইছে। তো এখান থেকে কিছুটা আমাকে দিবে। তো আমি এসে সুন্দর করে চেয়ারে বসে বসে শুধুমাত্র ভিডিও করতেছিলাম। দেখেন না কত কিছু পাঠাইছে না, এই যে এগুলো হচ্ছে কলা গাছ, কচু, লতি, সেই সাথে হচ্ছে পেয়ারা, তার হচ্ছে ভেন্ডি, তারপরে কলার মোচা, লাউ, আরও কত কি, আপনারা একটু দেখেই নেন, ঠিক আছে? তো এই যে এখানে অনেক কিছু পাঠাইছে। গ্রামের এই ঐতিহ্যবাহী সবজিগুলো না ভীষণ ভালো লাগে, যেগুলো কিনা শহরে আমরা কখনো খাইনি বা দেখিও না, খুব কমই দেখা যায়। এই যে যেমনটা হচ্ছে কলা গাছ বা কলার মোচা না কি বলে, এই যে কচু মানে কাঁচকলা, ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। আমার কাছে না গ্রামের সবজিগুলোই অনেক ভালো লাগে। তার থেকে আমার ফ্রেন্ড অল্প অল্প করে সব কিছু আমাকে দিয়ে দিচ্ছে। তো আমি বলতেছি এগুলো আমি নিয়ে যেতে পারবো না, কারণ রোজা রেখে খুবই ক্লান্ত। তো এই যে আমাকে একদম বাসায় নিয়ে এসে দিচ্ছে, চিন্তা করেন কত ভালোবাসা, তাই না? যাই হোক, তো কালকে আমি যেটা করছিলাম, মানে তার পরের দিন এই কলা গাছটা ভাজি করব। তো আমার ফ্রেন্ড যেহেতু আসতে বললাম যে এগুলো কিভাবে কি করে আমাকে একটু দেখায়া দেন। তো উনি নিজের হাতে এই কলা গাছটা সুন্দর করে কেটে দিচ্ছে। আর এই কাটাগুলো দেখে না এত বেশি ভালো লাগে, মানে কি সুন্দর করে দেখেন, মানে এটা যে কাটার একটা যে সুন্দর একটা দৃশ্য, এটা দেখলে হয়তো বুঝতে পারবেন। মানে এটার কাটার প্রতিও একটা কিছু শিখার আছে, কত সুন্দর করে কাটে। আমি হলে তো শুধুমাত্র কুচি কুচি করে ভাজি করে ফেলতাম, আসলে কখনো তো আমি এটা করি নাই, তাই আর কি এটা নিয়ে প্রপারলি আমি জানিও না। যাই হোক, আমার ফ্রেন্ড খুব সুন্দর করে একদম আলু ভাজির জন্য যেরকম করে আমরা আলুটা ঝুরি করি না, ঠিক ওইভাবে ঝুরি করে নিয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। আচ্ছা, এই কলা গাছগুলো আপনারা কি কখনো খেয়েছেন? একটু কমেন্ট করে জানাবেন তো। তবে এটা নাকি শরীরে অনেক বেশি আয়রন হয়, খুবই ভালো, অনেক বেশি উপকার। তার মধ্যে আবার ভীষণ লেভেলের বৃষ্টি শুরু হয়েছে, চিন্তা করেন আবার। এই বৃষ্টি পড়াটা দেখলেই আমার অনেক বেশি ভালো লাগে, তবে বেশিক্ষণ পড়লে আবার ভালো লাগে না। যাই হোক, আমি এই যে কলা গাছের ওগুলো আমি সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। আর আমি যেহেতু ভাজি করতে পারতেছি না, তো আমার ফ্রেন্ডকে বললাম যে আমি সুন্দর করে ধুয়ে দেই, আপনি ভাজি করেন, কারণ আমি খুব বেশি একটা ভালো পারি না, কারণ কখনো করি নাই তো। যাই হোক, আমি এই হাঁড়ির মধ্যে বরবটি ভাজি করছিলাম, তো এটা যেহেতু তেল তেলা কড়াই, তো এটার মধ্যে এটা রান্না করা হচ্ছে। এখানে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর এই যে আমি এগুলো ধুয়ে ক্লিন করে নিয়েছি আর সব কিছু গুছিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছে ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিবে লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট। সব কিছুই নর্মালি দিতে হবে। তারপর এটা খুব সুন্দর করে কষিয়ে দিয়ে দিচ্ছে কলা গাছ। এই তো এবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে নর্মালি আলু যেভাবে ভাজি করে ঠিক ওইভাবেই ভাজি করতে হবে, কোনো প্রকার পানি থাকবে না, একদম শুকনো শুকনো করে ভাজা করতে হবে। যাই হোক, এটা একটু নেড়ে চেড়ে তারপরে চুলায় বসিয়ে রাখবে কিছুক্ষণের সময়। আর এই যে কড়াইটা যে কালো, এটা নিয়ে কিন্তু কোনো প্রকার খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? কারণ এরকম কালো কড়াই সবার বাসায় দুই একটা থাকে, এটা নিয়ে কমেন্ট করার মতন কিচ্ছু নাই। আপনারা এই কলা গাছগুলো কখনো খেয়েছেন কিনা সেটা নিয়ে কমেন্ট করবেন, হ্যাঁ। তো এই যে ফাইনালি এটা ভাজি হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই কলা গাছ ভাজি। চিন্তা করা যায় কলা গাছ ভাজিও নাকি এতটাই টেস্ট হয়। এই তো আমি একটু দেখাচ্ছি কতটা লোভনীয় দেখা যাচ্ছে না কলা গাছের ভাজি। যাই হোক, এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিক দিয়ে আমি আগে থেকে যে বরবটি ভাজি করছিলাম সেটাও আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। আমার ফ্রেন্ডকে বললাম বাসায় আর যাওয়ার দরকার নেই, এখানে খাওয়া দাওয়া করার জন্য। তো এই যে সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি কি আয়োজন ছিল। খুবই কম আয়োজন, কারণ কোনো প্রপার মানে প্রিপারেশন ছিল না, যা ছিল তাই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ। এই তো এখন গরম গরম ভাত বাড়া হবে, সেই সাথে হচ্ছে ডিম তরকারি লাউ দিয়ে, তারপরে হচ্ছে লতি দিয়ে শুটকি, মুরগির মাংস, বরবটি ভাজি, কলা গাছ ভাজি, এই আর কি। এগুলো দিয়ে আমরা এখন দুপুরে লাঞ্চ করবো, আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের বেবি, আমার আম্মু আর আমি। তো আমার আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক করে দিয়ে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।